আবুধাবি নাইট রাইডার্স টস জিতে আগে ব্যাটিং নেয়, আর ঠিক তখনই বল হাতে এলেন তাসকিন আহমেদ। প্রথম ওভারেই ফিরিয়ে দিলেন ফিল সল্টকে। 6 বলে 4 রান করেই ফিরে যান তিনি। এরপর তৃতীয় ওভারে আবার তাসকিন আহমেদ। প্রথম বলে 4 খেলেও পরের বলেই অ্যালেক্স হেলসকে আউট করেন। আর তাতেই তার পরিসংখ্যান দাঁড়ায় 2 ওভারে 2 উইকেট, মাত্র 8 রান খরচায়। মনে হচ্ছিল আজ বুঝি তাসকিনের দিন। টানা 3 ওভার শেষে তার পরিসংখ্যান দারুণ ছিল। কিন্তু ক্রিকেট যে এমনই অনিশ্চয়তার খেলা, তা টের পাওয়া যায় 19তম ওভারে এসে। 19তম ওভারে হঠাৎই সব বদলে যায়। এক ওভারে দিয়ে বসেন 25 রান। 4 ওভার শেষে তার বোলিং ফিগার দাঁড়ায় 41 রান, 2 উইকেট। আবুধাবি থামে 134 রানে। টার্গেট খুব বড় না, আবার ছোটও না। ব্যাট করতে নেমে শারজা শুরুতেই চাপে পড়ে। দুই ওপেনারই দ্রুত ফিরে যান। কিন্তু ম্যাচটা সত্যিকারের রূপ নেয় যখন ক্রিজে আসেন সিকান্দার রাজা আর জেমস রিড। দুজনের ব্যাটে শারজা আবার খেলায় ফিরে আসে। শেষ দিকে রাজা আউট হলে চাপ বাড়ে। শেষ ওভারে দরকার 12 রান। প্রথম বলেই 4, পরের বল সিঙ্গেল। তারপরেই সেই মুহূর্ত, নো বল ফ্রি হিট। এই একটা বলেই ম্যাচের হিসাব বদলে যায়। শেষ পর্যন্ত এক বলে 1 রান নিয়ে শারজা ওয়ারিয়র্স জিতে যায় 4 উইকেটে।